মানুষ আর পশুর মধ্যে তফাতটা আসলে কোথায়? শরীরে শক্তি বলে নাকি অন্য কিছু যা আর পাঁচটা পশুর থেকে মানুষকে সম্পূর্ণরূপে আলাদা করে? এই ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব। মহামতি চাণক্যের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক যা আমাদেরকে শেখায় মানুষ আর পশুর মধ্যে আলাদা হয়ে ওঠার প্রধান কি জিনিসটা রয়েছে। অনেক রাজনৈতিক দল আছে যারা আমাদেরকে লড়াই করতে শেখায়, অধিকার নিয়ে লড়াই করতে শেখায়, খাদ্যের জন্য লড়াই করতে শেখায়, বস্ত্রের জন্য লড়াই করতে শেখায়, বাসস্থানের জন্য লড়াই করতে শেখায়। কিন্তু তারা এটা শেখায় না যে এমন কিছু আছে যেটা তুমি নিজে অর্জন করলে আর পাঁচটা পশুর মতো ওই খাদ্য, বস্ত্র, বাসস্থান অর্থাৎ আহার, নিদ্রা, মৈথুন এইসবের জন্য লড়াই করতে হয় না। তারা শেখায় না আমাদের প্রকৃত কর্তব্য কী, কি করলে আমরা এই সব থেকে মুক্তি পেতে পারি, কিংবা এই সবের জন্য চিন্তা করতে হয় না। কারণ ওইটা শিখে গেলেই আমরা কেউ কোনো দলের দলদাস হয়ে থাকব না। তাই এটা শিখতে হবে আমাদের নিজেদেরকেই। আর মহামতি চাণক্য সেটাই আমাদেরকে শেখাতে চাইছেন, মনে করিয়ে দিতে চাইছেন। সেটা কি? আসুন দেখি এই ভিডিওতে। মহামতি চাণক্য বলছেন, আহার নিদ্রা ভয় মৈথুনানি সমানি চৈতানি নৃণাং পশূনাং জ্ঞানং নরাণম অধিক বিশেষ জ্ঞানম নরাণম অধিক বিশেষ জ্ঞানেন হীনঃ পশুভি সমানঃ। অর্থাৎ এই শ্লোক যেটা বলছে, আহার অর্থাৎ খাওয়া, নিদ্রা ঘুম, ভয় আর যৌন প্রবৃত্তি, এই চারটা জিনিস কিন্তু পশুর মধ্যেও আছে আর মানুষের মধ্যেও আছে। তাহলে পশুর পশুত্ব আর মানুষের মনুষ্যত্বের মধ্যে তফাতটা কোথায়? তিনি বলছেন তফাত হলো শুধু মানুষের জ্ঞান আর বিবেক বোধ, এই দুটোর এই দুটোই আর পাঁচটা পশুর থেকে মানুষকে আলাদা করে। যার এই জ্ঞান নেই, যার এই বোধ নেই, সে কিন্তু আর পাঁচটা পশুর মতোই জীবন কাটায়, জন্মায় এবং মরে যায়। মানুষকে মানুষ বানায় তার শেখার ক্ষমতা, তার ভালো মন্দ বিচার করার ক্ষমতায়, এবং সে যা ভুল করছে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে পরবর্তী জীবনে যাতে আর না ভুল হয়, যাতে সঠিকভাবে চলা যায়, যাতে শান্তিতে চলা যায়, সেই শিক্ষা লাভ করার ক্ষমতায়।
চাণক্য বলতে চাইছেন জীবনে শুধু পেট, পেট ভরানো, বিছানা আর ভয়, এটা ঘিরে মানুষ থাকতে পারে না, মানুষের জীবনচক্র চলতে পারে না। মানুষের জীবনচক্রের মুক্তিটা হচ্ছে জ্ঞানে। আর এই জ্ঞানের জন্য এই যে আমাদের এখান থেকে নিচের অংশটা, এটাকে বেশি গুরুত্ব না দিয়ে মাথাটাকে বেশি গুরুত্ব দিতে হবে। এই মস্তিষ্কই আমাদেরকে মনুষ্যত্বের দিকে নিয়ে যায়। আর পূর্ণ মনুষ্যত্বের বিকাশ ঘটতে পারলেই মানুষ দেবত্বে উত্তীর্ণ হয়, মানুষ তার আসল মর্যাদা খুঁজে পায়, আসল স্বাদ খুঁজে পায় বেঁচে থাকার। তাহলে আমরা কি করতে পারি? কি করলে আমরা প্রতিদিন কিছু শিখতে পারি? এর জন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যতদিন বাঁচি ততদিন শিখি। প্রতি পলে শেখার চেষ্টা করতে হবে, আর প্রতিদিন নিজেকে প্রশ্ন করতে হবে, আজকে নতুন কি শিখলাম, যা শিখলাম তা জীবনে কতটা ব্যবহার করতে পারলাম, অন্তত আজকের দিনে কতটা ব্যবহার করতে পারলাম, যেটুকু ব্যবহার করতে পারলাম তাতে কি অন্যের উপকার হলো? মনে রাখবেন, যেদিন আমরা আমাদের অর্জিত জ্ঞান অন্যের উপকারে লাগাতে পারবো, সেই দিন সেই জ্ঞানের সার্থকতা। নিজের জন্য আদায় করতে গিয়ে যদি কোনো জ্ঞানকে ব্যবহার করি, তাহলে সেটা পশুও ব্যবহার করে। পশু নিজের খাদ্য জোগাড়ের জন্য তার অর্জিত জ্ঞানকে ব্যবহার করে। পশু নিজের ভয়কে দূর করার জন্য তার অর্জিত জ্ঞানকে ব্যবহার করে। পশু তার মৈথুন ক্রিয়াকে সম্পন্ন করার জন্য সে তার অর্জিত জ্ঞানকে ব্যবহার করে। তাহলে আমিও যদি আমার অর্জিত জ্ঞানকে আমার আহার, আমার বাসস্থান, আমার নিদ্রা, আমার মৈথুনের জন্যই ব্যবহার করি, তাহলে পশু আর আমার মধ্যে কোনো তফাৎ থাকছে না। আমি তখনই পশুর থেকে আলাদা হয়ে যেতে পারবো যদি আমার অর্জিত জ্ঞান অন্যের উপকারে লাগে। তাই প্রতিদিন নিজেদেরকে এই প্রশ্নটাই করা উচিত, আজ কি শিখলাম, যা শিখলাম তা অন্যের উপকারে কি লাগাতে পারলাম? যদি তাই হয়, তাহলে আমরা পশুত্বের থেকে মনুষ্যত্বের দিকে এগোচ্ছি। এই এগোনোর নামই জীবন। তাহলে সেটা কিভাবে হবে? ভালো বই পড়তে হবে, ভালো মানুষের সাথে মিশতে হবে, আর নিজের ভুল থেকে শিক্ষা নিতে হবে। আর সেই শিক্ষাটা ভুলে গেলে চলবে না, সেই শিক্ষাকে মনে রাখতে হবে, কাজে লাগাতে হবে। চাণক্য বলছেন, জ্ঞানহীন মানুষ আর পশুর মধ্যে কোনো তফাৎ নেই। তাই প্রতিদিন আমাদেরকে চেষ্টা করতে হবে জ্ঞান আহরণ করে কাজে লাগানোর। তবে এই জ্ঞান তোমাকে কেউ যেচে দেবে না, জ্ঞান তোমাকে আহরণ করতে হয়, জ্ঞান আহরণ করতে হয়। কিভাবে আহরণ করবেন? দাম্ভিকতা নিয়ে, অহংকার নিয়ে কোথাও তুমি জ্ঞান পাবে না। আমরা কেউ পাবো না, কোথাও আমরা জ্ঞান পাবো না। আমাদেরকে জ্ঞান আহরণ করতে হলে বিনয় নিয়ে যেতে হবে, বিনম্র হয়ে যার কাছে জ্ঞান আছে তার কাছে উপনীত হতে হবে। সেখান থেকেই কিন্তু ওই উপনিষদ এর জন্ম। গুরুর কাছে বিনম্র চিত্তে শিষ্য যখন গিয়ে পৌঁছয় তখনই কিন্তু সে প্রকৃত জ্ঞান পায়। তাই লড়াই করে আর যাই হোক জ্ঞান পাওয়া যায় না। এই জ্ঞানই আমাদের ক্ষুধা নিবারণ করবে, এই জ্ঞানই আমাদের ভয় দূর করবে, এই জ্ঞানই আমাদের নিশ্চিন্তে ঘুমোতে দেবে, আর এই জ্ঞানই আমাদের যৌন বিকার থেকে মুক্তি দিয়ে প্রেমের পথে নিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কারণ যা ভালো লাগে তা শেয়ার করলে আরও ভালো লাগে। আর আপনার গঠনমূলক সুচিন্তিত মতামত লিখুন কিন্তু কমেন্ট বক্সে। আমার পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে সঙ্গে থাকুন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। অনেক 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 ধন্যবাদ। ভালোথাকবেন সবাই।